আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে উপস্থিত হয়েছি, একটি গুরুত্বপূর্ণ উপদেশ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে আজকে আমি আপনাদের সামনে আটটি গুরুত্বপূর্ণ উপদেশ উপস্থাপনা করব ইনশাআল্লাহ। আপনি যদি আমার এই দেওয়া আটটি উপদেশকে যদি মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দুনিয়া এবং আখেরাতে আপনি শান্তিতে বসবাস করতে পারবেন। হ্যাঁ, আপনি সম্মানের সহিত থাকতে পারবেন। হ্যাঁ, আপনি বিভিন্ন প্রকারের মুসিবত থেকে, শত্রুর শত্রুমি থেকে, শয়তানের ধোঁকা থেকে আপনি ইনশাআল্লাহ বাঁচতে পারবেন। এই আটটি উপদেশ যদি আপনি আপনার ভিতর নিয়ে আসতে পারেন, আপনি একজন সুখী মানুষ হবেন, শান্তিপ্রিয় মানুষ হবেন, সকলের প্রিয় মানুষ হবেন ইনশাআল্লাহ। আটটি উপদেশগুলো তেমন কোনো কঠিন উপদেশ নয়, খুব সহজ উপদেশ। তাহলে চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনার কাছে, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি যে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আটটি উপদেশের কথা বলব, নিজের আটটি বিষয়কে গোপন রাখার উপদেশ। আপনি আপনার নিজের আটটি বিষয় গোপনে রাখুন, নিজের আটটি বিষয়কে গোপনে রাখুন, তাহলে আপনি হবেন একজন বুদ্ধিমান ব্যক্তি, চালাক ব্যক্তি, ভদ্র ব্যক্তি, শান্তপ্রিয় ব্যক্তি। আটটি বিষয়কে গোপন রাখুন। 1 নাম্বার, নিজের ব্যক্তিগত গুনাহসমূহ গোপনে রাখুন। আশা করি বুঝেই গেছেন। আপনি আপনার যে গুনাহ করেন, গুনাহ তো করেন করেন, গুনাহের কথা অন্য কাউকে শেয়ার করা থেকে বিরত থাকুন। আপনি আপনার গুনাহের কথা অন্য কাউকে শেয়ার করা মানে আপনি আখেরাতে আপনার জন্য গুনাহের সাক্ষী বানাইতেছেন যে কি বলেন, আমি কি মিথ্যা বলছি? নিজে গুনাহ করেছেন, এটা আবার অন্য কাউকে প্রকাশ করছেন, মানে দুনিয়াতে তার সাথে যে আপনার কোনো শত্রুমি হয়, সে আপনার সে গুনাহ কথা বলে আপনাকে কি করবে? তিরস্কার করবে। আবার আখেরাতেও আপনার গুনাহের একটা সাক্ষী বানালেন আপনি। কথা কি বুঝাতে পেরেছি আপনাকে? আশা করি বুঝে গেছি। তাহলে 1 নম্বর, নিজের ব্যক্তিগত গুনাহকে গোপনে রাখুন, আল্লাহর কাছে তওবা করে ফেলুন আর নিজের গুনাহের কথা অন্য কাউকে শেয়ার করা বন্ধ করে দিন। 2 নম্বর, অন্যের গুনাহ ও দোষ ত্রুটি গোপনে রাখুন। আপনি অন্য কোনো ভাইয়ের গুনাহের কথা, দোষ ত্রুটির কথা আপনি জানেন, দোষ ত্রুটি আপনি জানেন, আপনি আপনার অন্য কোনো ভাইয়ের দোষ ত্রুটি গোপনে রাখুন। হাদিস শরীফের মধ্যে আছে, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি দুনিয়াতে কোনো ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখবে, কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ তাআলাও কিয়ামতের দিন তার দোষ ত্রুটিকে গোপন রাখবে। সুবহানাল্লাহ। এই জন্য অন্যের দোষ খোঁজা থেকে বিরত থাকুন, অন্যের দোষ মানুষকে বলে বেড়ানো থেকে বিরত থাকুন। 3 নম্বর হচ্ছে খারাপ স্বপ্ন। আপনি স্বপ্নে খারাপ দেখেন, এটা মানুষকে বলা থেকে বিরত থাকুন। কারণ মানুষ স্বপ্নের যে ব্যাখ্যা করবে, আপনি যাকে তাকে স্বপ্নের কথা বলবেন না। আপনি যে কাউকে যে স্বপ্নের কথা বলবেন, সে যেভাবে স্বপ্নের তাবির করবে সেভাবে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য খারাপ স্বপ্ন, কোনো স্বপ্ন সহজে কাউকে বলবেন না। যারা স্বপ্নের তাবির করতে জানে তাদেরকে বলার চেষ্টা করুন। 4 নম্বর, স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটি। স্বামী এবং স্ত্রী একে অপরের দোষ ত্রুটি গোপনে রাখুন। হ্যাঁ, আপনার স্বামীর কথা অন্য কাউকে, আপনার স্বামীর দোষের কথা অন্য কাউকে বলবেন। আপনি যদি স্ত্রী হয়, আপনার যদি স্ত্রী থাকে, স্ত্রীর কথা অন্য কাউকে বলবেন না, আপনি স্ত্রীর দোষের কথা আর স্বামীর দোষের কথা, একজন অপরের দোষের কথা অন্য মানুষকে বলা থেকে বিরত থাকুন। কেন? তারা অপর পক্ষেরা, তৃতীয় পক্ষেরা, ওরা হাসবে, বরঞ্চ আপনার সমাধানের জন্য আসবেন। সংসারটা আরো অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। 5 নম্বর, বিশ্বস্ত কথোপকথন। বিশ্বস্ত কথোপকথন, হ্যাঁ, বিশ্বস্ত ভিতরের কথা, বিশ্বস্ত কথা অন্য কাউকে শেয়ার করা থেকে বিরত থাকুন। 6 নম্বর, বৈবাহিক জীবনে অন্তরঙ্গ বিষয়। আমরা তো অনেক ফ্রেন্ডস আছি যারা আমাদের বৈবাহিক জীবনের গোপনীয় বিষয়গুলা একজন আরেকজনকে শেয়ার করি। এগুলা করার কারণে সংসারের মধ্যে অশান্তি নেমে আসে, সংসার অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। এজন্য বৈবাহিক জীবনের গোপন বিষয়সমূহ, অন্তরঙ্গ বিষয় আপনারা গোপনে রাখুন।
আর 7 নম্বর, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা ভালো কাজ কি করুন? গোপনে রাখুন। আপনি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একটি ভালো কাজ করলেন, এটা আবার মানুষকেও বলে দিলেন, তাহলে এটাকে আল্লাহ, এত তো আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য না, এটার কারণে আপনার ভিতরে একটা অহংকার, অহমিকা, আপনার ভিতর রিয়া, হাসাদ চলে আসবে। এই জন্য আপনার করা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যে ভালো কাজ করেছে, এই কাজগুলা অন্য কাউকে বলেন না, গোপনে রাখুন। হ্যাঁ, তারপরে 8 নম্বর, উত্তম রিজিক, সম্পদ, সুস্বাস্থ্য ইত্যাদি মানুষকে বলা থেকে বিরত থাকুন। আপনি সম্পদের মালিক, টাকার মালিক, হ্যাঁ, স্বাস্থ্যের মালিক, এগুলো মানুষকে বলা থেকে বিরত থাকুন। কারণ এগুলো বলার কারণে আপনার সম্পদ এতটুকু আছে, এতগুলো সম্পদ, অন্য কেউ দেখে আপনার সাথে দুশ্মনী করতে পারে, অথবা ওনার বদ নজর আপনার উপর লেগে যেতে পারে। এজন্য এগুলো বলা থেকে বিরত থাকুন। আমি কয়টা বলতো? 8টি, নিজের 8টি বিষয় যদি আপনি গোপনে রাখেন, আপনি হবেন সর্বশ্রেষ্ঠ চালাক ব্যক্তি। হ্যাঁ, আপনি হবেন সর্বশ্রেষ্ঠ একজন ভালো লোক, আপনি হবেন একজন সম্মানিত লোক। আপনি আপনার বৈবাহিক জীবন, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, প্রতিটা ক্ষেত্রে আপনি থাকবেন ভালো, হ্যাঁ, সুন্দর এবং সমস্ত দুশ্মনী থেকে আপনি রক্ষা পাবেন, হেফাজত থাকবেন এবং শান্তিতে বসবাস করতে পারবেন এবং সবার ভালোবাসার প্রিয় পাত্র হয়ে থাকতে পারবেন। এরকম 8টি বিষয় আমি আপনাদেরকে বলছি। এই 8টি গোপনীয়, আপনার 8টি বিষয়কে আপনি গোপনে রাখুন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখবেন আপনি একজন অনেক দামি সম্মানিত ব্যক্তি হবেন। তাহলে আজকে এখানে থাকুক। আসসালাম।